দাঁড়িয়ে আছি এই মুহূর্তে উপকূলের কপোতাক্ষ নদীর তীরে, আমার বাসার সামনে। এখানে দেখতে পাচ্ছেন, আমার বাসা সাতক্ষীরা জেলার শ্যামনগর উপজেলার সুন্দরবনের পার্শ্ববর্তী উপকূল ইউনিয়ন হওয়ায় আমি সরাসরি আপনাদের কিন্তু এই ঘূর্ণিঝড় রেমালের আপডেট জানাতে পারতেছি। তো এই মুহূর্তে কিন্তু আমাদের উপকূল ইউনিয়নগুলো খুবই উত্তাল এবং ভয়াবহ রূপ নিয়েছে। এখনো কিন্তু আপনার ঘূর্ণিঝড় রেমাল কিন্তু অগ্রভাগ কিন্তু লোকালয়ে প্রবেশ করেনি, তারপরেও কিন্তু খারাপ অবস্থা। আর বেশিরভাগ ঘূর্ণিঝড় কিন্তু জোয়ারের সময় হয়ে থাকে। দেখতে পাচ্ছেন জোয়ার উঠতেছে। জোয়ার স্বাভাবিকের তুলনায় অস্বাভাবিক জোয়ার উঠে ঘূর্ণিঝড়ের সময়, যেটা রাতেই ঘূর্ণিঝড় শুরু হওয়ার আগে আপনার ঝড়ের কোনো প্রভাব ছিল না, তারপরে রাতে কিন্তু অস্বাভাবিক জোয়ার উঠছিল। তো এখন জোয়ারের সময় একটু পরে আপনার জোয়ার পূর্ণতা পাবে এবং দেখা যাবে যে জোয়ার কতটুকু অস্বাভাবিক জোয়ার উঠে। আপনার এই ঘূর্ণিঝড়ের সময় কিন্তু জোয়ার আপনার স্বাভাবিকের তুলনায় অস্বাভাবিক জোয়ার উঠে এবং আবহাওয়া অধিদপ্তর থেকে বলা হয়েছে যে আপনার 5 থেকে 10 ফুট পানি বৃদ্ধি পেতে পারে। তো এখানে দেখতে পাচ্ছেন যে স্বাভাবিকের তুলনায় যদি 5 ফুট পানি বৃদ্ধি পায় তাহলে কিন্তু এই রাস্তা ওভারকাম করবে এবং লোকালয়ে পানি ঢুকে যাবে। তো আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করছি যেন উপকূলবাসীকে আল্লাহ তাআলা হেফাজত করে। এবং দেখতে পাচ্ছেন যে উপকূলের কি ভয়াবহ অবস্থা, এখানে মানুষের জনজীবনও খুব খারাপ অবস্থার ভিতরে জীবন যাপন করে মানুষ উপকূলে। তো 25শে মে কিন্তু আমরা আইলার ভয়াবহতা দেখি এবং আজকে 26শে মে। তো 25শে মে যখন আসে তখন কিন্তু এই উপকূলের মানুষের মন আটকে ওঠে এবং তাদের সেই ভয়াবহতার কথা স্মরণ হয় যে কাল রাতে আইলা হয়েছিল, শত শত উপকূলবাসী কিন্তু মৃত্যুবরণ করে এবং সেই ভয়ের কথা স্মরণ করলে আমাদের মন আটকে ওঠে। তো তেমনই একটি দিন হতে যাচ্ছে, আশা করি আল্লাহ তাআলা আমাদের হেফাজত করবেন এবং আপনাদের মাঝে মধ্যে আমি এই ঘূর্ণিঝড়ের আপডেট দিব। যেহেতু আমার বাসা এখানে, আমি আমার বাসার সামনে দাঁড়িয়ে আছি এবং আমার সামনে অনেক বড় নদী, কপোতাক্ষ নদী, যেটা আপনারা সবাই দেখছেন এবং শুনেছেন। তো অবশ্যই আমি মাঝে মাঝে আপনাদেরকে আপডেট দিব।
আসলে আপনারা আমার কথা শুনতে পাচ্ছেন কিনা কাইন্ডলি কেউ একজন কমেন্ট করে জানাবেন। ভয়াবহ অবস্থা আপনারা না দেখলে বুঝবেন না। আমরা এটা দেখতে অভ্যস্ত, এর জন্য স্বাভাবিকভাবে এখানে দাঁড়িয়ে আছি, কিন্তু বাতাসের তীব্রতার কারণে কিন্তু আমরা সঠিকভাবে এখানে দাঁড়িয়ে থাকতে পারতেছি না, বাতাসের তীব্রতা এত বেশি। তো আল্লাহ তাআলা উপকূলের সকল উপকূলবাসীকে হেফাজত করুক। আমাদের পাশেই কিন্তু সুন্দরবন, এবং সুন্দরবনের পরেই তো আপনার সাগর, এবং এখান দিয়েই ঝড়ের অগ্রভাগ বাংলাদেশে প্রবেশ করার কথা। তো আমরা ক্ষণে ক্ষণে আপডেট জানার চেষ্টা করছি এবং উপকূলের মানুষকে সতর্ক রাখার চেষ্টা করতেছি। তো এই মুহূর্তে বৃষ্টি পড়া শুরু হয়েছে, আমি এখানে আর দাঁড়াতে পারবো না, তো এখানে শেষ করলাম। ভালো থাকেন, আবারও হয়তো মাঝে মধ্যে আপনাদের আপডেট নিয়ে আসবো আপনাদের মাঝে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।